আসসালামু আলাইকুম। বহুপদী ও বহুপদীর সমীকরণের ক্লাসের পরবর্তী অঙ্ক x cube minus five x square plus seventeen x minus thirteen সমান জিরো। এই সমীকরণটির একটা মূল ওয়ান হলে অপর মূল দুটি নির্ণয় করো। যেহেতু এটা ত্রিঘাত বহুপদী, এক্স এর ঘাত তিন, তাই এর মূল থাকবে দুইটা, একটা দেওয়া আছে ওয়ান আর বাকি দুটা মূল আমাদের বের করতে হবে। তো এই অঙ্কটা শুরু করার আগে আমরা দুইটা সূত্রের সঙ্গে পরিচিত হই। এক নম্বর সূত্র, অমূলদ ও জটিল মূলগুলো জোড়ায় জোড়ায় থাকবে। কিরকম? যদি এ প্লাস I B হয় তাহলে এর জোড়াটা হবে এ মাইনাস I B. এটা আমরা মাথায় রাখবো যে জটিল মূলগুলো আর অমূলদ মূলগুলো জোড়ায় জোড়ায় থাকে। আর একটা সূত্র হলো, এটাকে বলা হয় ভাগশেষ উপপাদ্য। আমরা ক্লাস নাইন টেনে উচ্চতর গণিতে পড়ে আসছি। সেটা হলো যে এফ অফ এক্স সমান জিরো, এই সমীকরণের একটা মূল যদি এ হয় তাহলে x minus a f of x এর একটা উৎপাদক হবে, মানে এটা দ্বারা এটা সেটাকে ভাগ করা যাবে। তা এখন আমরা অঙ্কটা শুরু করি। প্রদত্ত সমীকরণটি x cube minus five x square plus seventeen x minus তেরো সমান জিরো, ইহার একটা মূল ওয়ান, ইহার একটি মূল ওয়ান, এটা আমাদের দেওয়া আছে। তাহলে অতএব এখন আমরা দুই নম্বর সূত্র ব্যবহার করব যে আমাদের এই যে এই রাশিটার এফ অফ এক্স সমান জিরো, এই সমীকরণের একটা মূল মানে এখানে ওয়ান, তাহলে কি হবে x minus one f of x একটা উৎপাদক হবে। তাহলে আমরা লিখবো যে অতএব এক্স মাইনাস ওয়ান এক নম্বর দেই, এক নম্বর সমীকরণটির উৎপাদক। এ কোথায় পেলাম? এই যে সূত্র লিখে দিয়েছি উৎপাদক। আচ্ছা, তো এখন আমরা নাইন টেনে যে উৎপাদকে বিশ্লেষণ করছিলাম একটা নিয়ম যে এক লাইন বাকি রেখে একটা লাইন আগে লিখতে হবে, আমরা সেটা এখন ব্যবহার করব। তাহলে এখন আমরা কি করব, অতএব আমাদের রাশিটা আগে লিখে নিই। আমাদের রাশিটা x cube minus five x square plus seventeen x minus তেরো সমান জিরো। তো আমরা এখানে একটা লাইন স্কিপ করব, স্কিপ করে তারপর লাইনটা নিচে লিখবো, একটু ফাঁকা রেখে এখানে লিখি যে বা তাহলে দেখো এখানে এক্স কিউব তিন, এক্স কিউবের এক্স এর সর্বোচ্চ ঘাত কত? তিন। তাহলে আমাদের এক্স মাইনাস ওয়ান, আমি এখানে তিনটা বসা দিই, এক্স মাইনাস ওয়ান, এরকম আরো দুটো লিখবো, তার আগে আমরা একটা কাজ করবো। আচ্ছা এখানে লিখে দিই, এখানে একটা দুটা তিনটা বসবে, তাহলে একটা দুটা তিনটা। যদি এখানে x to the power four থাকতো তাহলে আমি চারটা বসা দিতাম। এখন আমরা শুরু করি, এখানে আছে এক্স কিউব, তাহলে এটা কত গুণ করলে এক্স কিউব হবে? এক্স স্কোয়ার, কারণ এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে হয় এক্স কিউব। এটা আমরা এখন এখানে লিখবো x cube, okay. X square আর মাইনাস ওয়ান গুণ দিই তাহলে কি হবে? Plus minus minus x square. আচ্ছা উপরে কত আছে? মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, আর এখানে কত আছে? এক্স স্কোয়ার, আর কত লাগবে? মাইনাস ফোর এক্স স্কোয়ার লাগবে। তাহলে আমরা মাইনাস ফোর এক্স স্কোয়ার বানাবো পরেরটা থেকে, তাহলে মাইনাস, এটাকে মাইনাস ফোর এক্স দিয়ে গুণ দিই, এই যে মাইনাস ফোর এক্স স্কোয়ার তৈরি হয়ে গেছে, plus minus minus four x square, minus মাইনাসে plus four x, plus four x. আচ্ছা এখানে ফোর এক্স, এখানে কত? সতেরো এক্স, তাহলে আর কত লাগবে? আরো তেরোটা এক্স লাগবে, তাহলে আমরা তেরো এক্স পরেরটাতে বানা নিব, তাহলে প্লাস তেরো এক্স, তাহলে এখানে প্লাস তেরো দিয়ে গুণ দিই, এই তেরো, তাহলে প্লাস তেরো এক্স, তেরো এক্স প্লাস মাইনাস মাইনাস তেরো সমান জিরো সমান জিরো। দেখো আমরা কিন্তু একটা লাইন এই লাইনটা গ্যাপ দিয়ে নিচটা লিখলাম, এবং লেখার পরে আমরা কিন্তু ওই যেটা গ্যাপ দিয়েছিলাম পরে লিখলাম। তাহলে এখন দেখো x cube five x square plus তেরো এক্স মাইনাস তেরো সমান জিরো, আমাদের কিন্তু মিলে গেছে। আচ্ছা এখন আমরা এখান থেকে সবগুলো থেকে এক্স মাইনাস ওয়ানটা কমন নেই, তাহলে বা x minus one into x square minus four x plus তেরো, x square minus four x plus তেরো সমান জিরো। তো দুইটা রাশির গুণফল জিরো, তার মানে কি হয় এটা জিরো অথবা ওটা জিরো। তাহলে হয় এক্স মাইনাস ওয়ান সমান জিরো বা এক্স সমান ওয়ান। এই যে একটা মূল আমাদের ওয়ান যেটা দেওয়া আছে বের হয়ে গেছে, আর বাকি যে দুটো মূল আমাদের বের করতে হবে সেটা আমরা কি করব, এই এটা থেকে বের করব, অথবা x square minus four x plus তেরো সমান জিরো। আচ্ছা এখন আমরা চেষ্টা করবো এটাকে সূত্রে ফেলানোর জন্য, আমরা কাজ করি, তাহলে বা a square minus two a, a কত এক্স, হ্যাঁ বি আর টু, দুই দোকানে চার হয়ে গেছে four x, two a b plus b square, b কত টু, বি স্কোয়ার মানে ফোর আচ্ছা, আর তেরো বানাতে কত লাগবে? নয়, নয় সাত তেরো, প্লাস নাইন সমান জিরো। বা আমরা এখান থেকে এটাকে সূত্রে ফেলা দেবো, A minus B whole square X minus two whole square, আর নয়টাকে পার করে দেবো minus three I minus nine, হ্যাঁ মাইনাস নাইন পক্ষান্তর করলাম। ওকে, তাহলে বা X minus two whole square. আচ্ছা, এখানে এই যে নয়, আমি কিন্তু এই যে মাইনাস ওয়ান ইন্টু নয় বলতে পারি, এটাকে কিন্তু লেখা যায় এরকম যে মাইনাস ওয়ান ইন্টু নাইন, হ্যাঁ লেখা যায়। আর মাইনাস ওয়ান মানে কি I square, আর নয়ের উপর স্কোয়ার তিন তিরিকে নয়, তাহলে থ্রি I square, তাহলে থ্রি I square কেন? যেহেতু I square সমান মাইনাস ওয়ান। আইটা কি? আইটা তোমরা এই জটিল সংখ্যা অধ্যায় পড়ে আসছো, এটা একটা ইমাজিনারি নাম্বার, তার মানে কি যেটা বাস্তব না, কাল্পনিক। হুম, I square মান মাইনাস ওয়ান, তাহলে নাইন মাইনাস নাইন মানে কি? মাইনাস নাইন মানে থ্রি I square. ওকে, এখন আমরা বর্গমূল পার তুলে দিই দুই পাশ থেকে, তাহলে বা এক্স মাইনাস টু সমান থ্রি I, বর্গমূল তুলে দিলাম। অতএব এক্স সমান কত? এক্স সমান কি টু প্লাস মাইনাস পার করে দেই। হ্যাঁ, তো আমরা এখানে একটা কাজ করব যে আমরা জানি বর্গমূল তুলে দিলে কি হয়, প্লাস মাইনাস দেওয়া লাগে, তাই না? তাহলে এখানে আমাদের ভুল হয়েছে, এখানে আমাদের প্লাস মাইনাস থ্রি দিতে হবে, প্লাস মাইনাস থ্রি I. তাহলে এখন আমরা টু পার করে দিই যে two plus minus three I. তাহলে এখানে কয়টা মূল বের হলো? দুটা। তাহলে বাকি মূল দুটি লিখি যে অতএব বাকি মূল দুটি এক্স সমান two plus three I comma two minus three I. এই যে জটিল মূল দেখো জোড়া জোড়ায় আছে, এই যে বললাম এ প্লাস I B হলে এ মাইনাস I B হবে, এখানেও দেখো টু প্লাস থ্রি I হলে একই সঙ্গে টু মাইনাস থ্রি I থাকবে, মানে এরা সবসময় জোড়া জোড়ায় থাকবে। তাহলে আমাদের এই যে সমীকরণটার একটা মূল ওয়ান দেওয়া ছিল, বাকি দুটো মূল আমরা বের করলাম, একটা টু প্লাস থ্রি I, একটা টু মাইনাস থ্রি I.